লাখ লাখ চারা উৎপাদন করি বলে আমার দেশের লোক খাতি পাচ্ছে।
নষ্ট করতেছেন। আচ্ছা,
আমরা যদি চারা উৎপাদন বন্ধ করে দিই, আপনার টাকা থাকলেও তো জিনিস কিনে খাতে পারবে না।
এটা আপনি সঠিক বলেছেন। এই কারণেই কিন্তু বলা যায় আমাদের আবির্ভাব, আপনাদেরকে মানুষের মাঝে উপস্থাপন করাই আমাদের সবচাইতে বড় দায়িত্ব।
হ্যাঁ,
প্রিয় দর্শক, সবজি উৎপাদনের জন্য কিন্তু এই জায়গাটা বিখ্যাত বলা যায়, সবজির চারা উৎপাদন করার জন্য।
10 গ্রাম বীজের দাম মনে করেন 580 টাকা আমাদের কাছ থেকে নিচ্ছে, আর যারা 2-5 পাতা নেবে তাদের কাছে আরও 20 টাকা বেশি নেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বলতে পারি আপনারা উন্নত মানের বীজ ব্যবহার করতেছেন,
উন্নত মানের বীজ যদি ব্যবহার না করে আমার কাছ থেকে চারা নিয়ে গিয়ে যদি কোনো চাষি মার খেয়ে যায়, সে তো আমার গালাগালি দেবে, আর আমি আমার ব্যবসাটাই আমার মানে ঘুনি ঘুনি ডেঙ্গাই উঠে যাবে।
প্লাস আপনার ব্যবসাটা খারাপ, রেপুটেশন নষ্ট হয়ে যাবে আপনার, ঘুনি ডাঙায় উঠে যাওয়ার মতো একটা কথা আছে, ওইরকম হবে।
হ্যাঁ হ্যাঁ,
বড় ভাই, আপনি যে ছালার বস্তা দিয়ে দিচ্ছেন এরপরে, এটা দেওয়ার কারণ কি একটু বলবেন আমাদেরকে? তার প্রমাণ আমরা পাচ্ছি, পুরোটা জুড়ে সব চারা।
কেউ এক টাকাও কেউ মেরে দেবো না।
রাইট, ঠিক বলেছেন। আপনি যে এই জায়গায় দানাটা দিচ্ছেন, অর্থাৎ বীজ দিচ্ছেন, এই বীজটার বয়স কতদিন? আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি আপনাদের জন্য কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করি। বলা যায় আপনাদের জন্যই কিন্তু আমি নিয়মিত ছুটে বেড়াই আমাদের কৃষক আঙ্কেলদের কাছে। তো তাদের কাছ থেকে তাদের অভিজ্ঞতা, তারা প্রতিদিন কি কি কাজ করে সেই সমস্ত জিনিসও কিন্তু আপনাদের কাছ মাঝে আমি মাঝে মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো তারই ধারাবাহিকতায় আজকে এমন একটা জায়গায় আইছি, সত্যি কথা বলতে এই জায়গাটা দেখলে আপনাদের অনেক অভিজ্ঞতা বাড়বে। আপনাদেরকে অভিজ্ঞ কৃষকের অভিজ্ঞতা দেওয়ার জন্যই কিন্তু এগ্রো নলেজ বিডির নিয়মিতই ছুটে চলা। তো আমাদের ভাইরা এখানে প্রতিনিয়ত, আমাদের কৃষক ভাইরা কিন্তু কাজ করে। তো প্রথমে এমন একটা জিনিস দেখাবো যে কেন তারা এইভাবে ছালার বস্তা দিচ্ছে এই জায়গায়। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি যে ছালার বস্তা দিয়ে দিচ্ছেন এরপরে, এটা দেওয়ার কারণ কি একটু বলবেন আমাদেরকে?
আসসালাম। এটা দেওয়ার কারণ হচ্ছে আপনার সূর্য তাপ থেকে বীজটা যাতে শুকিয়ে না যায়, চারাটা ফুটবে।
আচ্ছা, আপনি কি বীজ, আচ্ছা এই চারাটা আপনি কি আপনাদের এইখানে মূলত কিসের চারা বেশি তৈরি করা হয় ভাই?
এখানে ফুলের চারা, তারপর পাতা, বাঁধাকপির চারা, বেগুন, হ্যাঁ সব ধরনের চারা পাওয়া।
সব ধরনের চারার জন্য এই জায়গাটা বিখ্যাত।
জি
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই চারা কি যায় ভাই?
হ্যাঁ, বাংলাদেশের সব প্রান্তেই যায়
এই চারাগুলা যায়? আচ্ছা আচ্ছা, এই চারা দিয়েই তো বলা যায় বড় বড় সবজির চাষ হয় এইসব চারা থেকে, এখান থেকে কম রেটে চারা পাওয়া যায়।
এই চারাটা, সব জায়গায় যায় আপনার। জি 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 জি, সব চারাই পাওয়া যায় এখানে, সব ধরনের চারা।
আচ্ছা, আপনারা তো এখানের অভিজ্ঞ কৃষক বলতে পারি আপনাদেরকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এইটা দেওয়ার কারণ হচ্ছে রোদে যাতে চারাটা নষ্ট না হয়।
হ্যাঁ, বীজটা যাতে নষ্ট না হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এইভাবে চারা ই করা যাবে।
জি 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 জি।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, টাইম দিলেন।
আচ্ছা।
দর্শক, আমাদের কৃষক ভাইয়েরা কি কি কাজ করে প্রতিনিয়ত সেই সব ভিডিও আপনাদের কাছে কিন্তু আমি প্রতিনিয়ত শেয়ার করার চেষ্টা করি। আপনারা দেখতেছেন আমরা এমন একটা জায়গায় আছি, এটা কিন্তু বারবার বলতেছি, রোদ দেখতেছেন প্রচুর। এটা হচ্ছে সবজির জন্য বিখ্যাত তো জায়গাটা, নাকি ভাই? সবজির জন্য বিখ্যাত না এই জায়গাটা?
জি জি জি,
এখানে কি আপনার সব বেশিরভাগ সবজির চারার জন্য বিখ্যাত? সরি।
চারার জন্য বিখ্যাত এই জায়গা।
আচ্ছা, এই জায়গাটার নাম একটু আমাদেরকে বলবেন ভাই?
যশোর চূড়ামনকাটি আব্দুলপুর বাজার।
চূড়ামনকাটি আব্দুল্লাহপুর বাজার।
জি
এটা কি সবাই চেনে এই জায়গাটা?
জি, এই জায়গাটা সবাই কম বেশি চেনে বাংলাদেশের।
আপনারা এখানে কি চাষ করেন নাকি?
জি।
আচ্ছা, তো ঠিক আছে, কথা বলে ভালো লাগলো ভাইয়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে আমাদের আরও একজন অভিজ্ঞ কৃষক আঙ্কেল আছে। আঙ্কেল, আপনি যে এই টানা রোদরে পানি দিচ্ছেন, এতে কি কোনো অসুবিধা হবে না গাছের?
না না, সমস্যা না, দানা আপনার দানাটা তো শুকনো না, এই দানাটা একটু রস না করে দিলে আপনার এই দানাটা গজাবে না।
কোনো সমস্যা হবে না? আপনি যে এই জায়গায় দানাটা দিচ্ছেন, অর্থাৎ বীজ দিচ্ছেন, এই বীজটার বয়স কতদিন হয়েছে?
এই মাত্র ফেলানো হলো, আপনার 3 দিন পরে চারাটা উঠে
চারাটা উঠে যাবে। এই চারাটা কতদিন পরে বিক্রির উপযোগী হবে?
20 থেকে 25 দিন 28 দিন।
20 থেকে 25 দিন পর এই চারাগুলো আপনারা কেমন দামে বিক্রি করবেন?
এবছর আবহাওয়া খারাপ বলে বেচতেই পারিনি, এখন তো আবহাওয়া ভালো।
আচ্ছা, বেচা বিক্রি খুব কম হচ্ছে বছর, এখন মোটামুটি একটা বাজার ধরতে পারতেছেন আপনারা।
হ্যাঁ, একটা বাজার, হ্যাঁ হ্যাঁ, অনেক চাহিদা।
আচ্ছা, এইখান থেকে চারা কি অনলাইনের মাধ্যমে পাঠানোর কোনো ব্যবস্থা আছে?
একটু আগে আমি ঢাকায় পাঠালাম, ঢাকায়ও পাঠালাম।
আচ্ছা, আপনি ঢাকায়ও চারা পাঠান? আচ্ছা,
ঢাকায় পরিবহন ওই সোনালী পরিবহনে আপনার টাকা বিকাশ করে দিলে,
আপনাদের কাছ থেকে যদি চারা নিতে চাই কেউ টাকা বিকাশ করে দিয়ে দেয় নাকি?
হ্যাঁ টাকা বিকাশ না করলে
আচ্ছা, আর আপনারা যে রোদের মধ্যে কষ্ট করেন অনেক কষ্ট হয়তো নাকি?
চারা বানানো এমনি ছেলেপিলে যেরকম মানুষ করতে যেরকম কষ্ট, চারা বানাতেও সেই একই কষ্ট।
আচ্ছা, চারা বানাতেও এরকম কষ্ট আসলে। তো আপনাদের অভিজ্ঞ কৃষক আমরা বলতে পারি, কারণ চারা তৈরি করতেছেন এক।
হ্যাঁ
তো চারা যদি কারোর প্রয়োজন হয় আপনাদের এখানে আসলে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
আর আপনাদের কারোর কি নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, আমার নাম্বার কেউ যদি চারা লাগে তা আমার এই নাম্বারে যোগাযোগ করলে চারা আপনার বিকাশে টাকা মেলে আমরা চারা পৌঁছাই দেবো।
একটু নাম্বারটা একটু বলে দেন, যদি কারোর চারা লাগে কথা বলবে। আচ্ছা, ইনশাল্লাহ দিয়ে দেবেন, যেহেতু আপনারা আমাদের কৃষক ভাই, আপনাদের কাছ থেকে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, আমার কোনো সুযোগ নেই।
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমরা তো 01917 811 903 এই নাম্বারে বিকাশ করলেও হবে, আর আমার সাথে কথা বললেও হবে।
আচ্ছা
চারা আমরা কোনোদিন লাখ লাখ চারা উৎপাদন করার লোক, আমরা কোনোদিন এই কিন্তু চলে যাব না।
আচ্ছা, অসুবিধা হবে না, আপনারা এখান থেকে যাবেন না, কারণ তার প্রমাণ আমরা পাচ্ছি, পুরোটা জুড়ে সব চারা।
না না না, এক টাকাও কেউ এক টাকাও কেউ মেরে দেবো না।
রাইট, ঠিক বলেছেন,
এ দেখেন, আমরা কোনো ভোগী যোগী দানা ফেলাই কিনা ফেলাই, এটা সারা বিশ্বের লোক দেখুক যে এই জাতটার নাম কি আর এর দানার দাম কত।
একদম অভিজ্ঞ। আচ্ছা, সারা বিশ্বের লোক এটা দেখুক যে এর দাম কত। আসলে আপনারা সহজটাই সঠিকটাই তুলে ধরতেছেন আমাদের মাঝে।
হ্যাঁ, এই যে আপনার এই টপিক সান, বুঝেছেন, এই 10 গ্রাম বিচির দাম মনে করেন 580 টাকা আমাদের কাছ থেকে নিচ্ছে, আর যারা 2-5 পাতা নেবে তাদের কাছে আরও 20 টাকা বেশি নেবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা বলতে পারি আপনারা উন্নত মানের বীজ ব্যবহার করতেছেন,
উন্নত মানের বীজ যদি ব্যবহার না করে আমার কাছ থেকে চারা নিয়ে গিয়ে যদি কোনো চাষি মার খেয়ে যায়, সে তো আমার গালাগালি দেবে, আর আমি আমার ব্যবসাটাই আমার মানে ঘুনি ডেঙ্গাই উঠে যাবে।
প্লাস আপনার ব্যবসাটা খারাপ, রেপুটেশন নষ্ট হয়ে যাবে, আপনার গুনি ডাঙায় উঠে যাওয়ার মতো একটা কথা আছে, ওইরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হুম।
তো ঠিক আছে, আপনি আমাদেরকে সময় দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। এত গরমের ভেতরেও আপনি আমাদের জন্য কষ্ট করতেছেন।
দেখেন এই যে টপিক সান চারা, এই চারাটা আপনার এখন 800 টাকা মাত্র হাজার বেচছি, যার 1000 পিস 800 টাকা, কিন্তু এমন সময় আছে 1500 টাকাও, মানে
আচ্ছা, 1000-এর পিস। আচ্ছা, পাতাকপি এটা।
এটা এইগুলো আছে পাতাকপি।
আচ্ছা, পাতাকপির চারা এগুলা বিক্রি হচ্ছে 800 টাকা হচ্ছে।
800 টাকা মাত্র হাজার।
আপনার কাছে কি কি চারা বর্তমানে অ্যাভেলেবেল আছে?
আমার কাছে আপনার টপিক সান, রয়্যাল কোরাস, নামধারি, লিঞ্জা ফুল, আর এরপরে হোয়াইট স্টোন, বিগ শট, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অ্যাভেলেবেল চারা আপনার কাছে পাওয়া যাবে। তো এরকম একটা জায়গায় আপনারা কষ্ট করতেছেন, তো ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা রইল,
কষ্ট মানে আমাদের এতে ইনকাম আল্লাহ দিলে এতে রুটি রুজি হয়। আর আপনার হ্যাঁ হ্যাঁ আপনার পকেটে টাকা আছে, আপনি তো চারা উৎপাদন করতে পারবেন না।
ইনশাআল্লাহ রুজি রুটির ব্যবস্থা হয়ে যাবে, ঠিক না?
দেখেন এই রোদ বৃষ্টির ভিতরে আমরা এইভাবে উৎপাদন করি, আমরা লাখ লাখ চারা উৎপাদন করি বলে আমার দেশের লোক খাতি পাচ্ছে।
আপনারা এত কষ্ট করতেছেন। আচ্ছা,
আমরা যদি চারা উৎপাদন বন্ধ করে দিই, আপনার টাকা থাকলেও তো জিনিস কিনে খাতে পারবেন না।
এটা আপনি সঠিক বলেছেন, এই কারণেই কিন্তু বলা যায় আমাদের আবির্ভাব, আপনাদেরকে মানুষের মাঝে উপস্থাপন করাই আমাদের সবচাইতে বড় দায়িত্ব।
হ্যাঁ
তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে টাইম দিলেন।
ঠিক আছে,
ইনশাল্লাহ দেখা হবে আপনার সাথে আবার, যদি আল্লাহ বাঁচায় রাখে।
অবশ্যই। হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনাদেরকে যেমনটা দেখাচ্ছি, আমরা কিন্তু আছি যেখানে চারা উৎপাদন করা হয়। আমাদের যশোরের মধ্যে যে এত সুন্দর একটা জায়গা আছে এটা কিন্তু আমাদের জানা ছিল না। একজন কৃষক আঙ্কেলের মতামত আপনাদেরকে জানালাম যে তারা কিভাবে এখানে চারা উৎপাদন করে। এই চারাগুলোই কিন্তু পরবর্তীতে দেশের বিভিন্ন প্রান্তে বিক্রি করা হয়। এই জায়গাটার নাম হচ্ছে আপনার চূড়ামনকাঠি বাজার থেকে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসতে ডান পাশে এই জায়গাটা আপনারা পেয়ে যাবেন। দেখবেন কি রাস্তার আশেপাশে কিন্তু এরকম অনেক কৃষকরা আছে যারা প্রতিনিয়ত এই রোদ্রের মধ্যে কিন্তু কষ্ট করতেছে। তো আপনাদের মাঝে যেহেতু আমি খেটে খাওয়া মানুষের গল্প প্রতিনিয়ত গর্বের সাথে বলি, এই সমস্ত মানুষদের জন্যই কিন্তু আমাদের দেশটা এত সুন্দর থাকে। বলা যায় আমাদের দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে আমাদের এই কৃষক আঙ্কেলরা। তো তাদের এই সমস্ত ভিডিও যদি আপনাদের ভালো লাগে, কৃষকদের এই সমস্ত পরিশ্রম এবং সফলতার গল্প যদি আপনারা নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই এগ্রো নলেজ বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি আপনাদের জন্য নিয়মিত এই সমস্ত কৃষক ভাইদের ভিডিও, বিশেষ করে মাঠ পর্যায়ে আমাদের যেসব কৃষক ভাইরা আছে, বলা যায় আমাদের দেশের কৃষক ভাইরাই কিন্তু বর্তমান বেশি অবহেলিত। তো এই অবহেলিত মানুষগুলোকেই আমরা মানুষের মাঝে একটু স্পেশালভাবে উপস্থাপন করার জন্যই কিন্তু আপনাদের মাঝে এসেছি। তো আপনারা এই সমস্ত ভিডিও যদি পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।